এক কাপ চা খেতে আজ ৪৫ কিলোমিটার দূরে আমার আর আমার বন্ধু প্রিয়ব্রতর যাত্রা। যাত্রাটি আজ শেখাতে পারে জীবনের একঘেয়েমি কাটিয়ে নিজেকে সময় দিয়ে নিজের মনকে কিভাবে আনন্দে ভরিয়ে তুলতে হয়।
বন্ধুরা, আজকে আমি একটা নিছক পাগলামি করতে চলেছি, যে পাগলামিটা এর আগে আমি কখনোই করিনি। হ্যাঁ, আজকে চেম্বার শেষে সাংঘাতিক চাপ ছিল। আজকে চেম্বার শেষে আমি এখন প্যাক করছি আমার ব্যাগ, যে ব্যাগে কিছু ক্যামেরার ইকুইপমেন্ট থাকছে এবং থাকছে আমার মানি ব্যাগ। আমি আর আমার বন্ধু প্রিয়ব্রত, আমরা দুজন আজকে যাচ্ছি ৪৫ কিলোমিটার দূরে এক কাপ চা খেতে। আপনারা অনেকেই এটা পাগলামি বলতে পারেন বা বিলাসিতা বলতে পারেন, কিন্তু এই ৪৫ কিলোমিটার দূরে চা খেতে যাওয়ার পেছনে আছে একটা অনেক বড় কারণ লুকিয়ে আছে। সেই কারণটাই আমি যাত্রাপথে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন একটু আমার এই অফিসটা আমার শেয়ার করি, দেখাই। এই হচ্ছে আমার চেয়ার, এটা আমি রিসেন্টলি করেছি, বুক সেলফ, আর এখানে আমার কিছু ফাইলপত্র আছে। এটা হচ্ছে আমার ডেস্ক, কম্পিউটার, প্রিন্টার, যা যা লাগে একটা অফিসে সব এখানেই থাকে। এদিকে আছে এসি, এদিকে গিটার, যেটা আমি একদমই বাজাতে পারি না, কয়েকটা টিউন তুলতে পারি। আর এদিকে নানান রকম সাজ সরঞ্জাম আছে। তো এই হচ্ছে আমার রুম, যেখানে আমার দিনের বেশিরভাগ সময় এখানেই কাটে। এখানে বসে নানান কিছু লিখি, নানান কিছু ক্রিয়েটিভ থট এখান থেকে বসেই আমি ক্রিয়েট করি। তো চলুন আজকে আপনাদের সাথে এই যাত্রাপথে আমরা কেন ৪৫ কিলোমিটার দূরে চা খেতে যাচ্ছি, চায়ের দোকান তো কাছাকাছিও থাকে, কিন্তু কেন এত দূরে যাচ্ছি সেটা নিয়েই আজকের এই ভিডিও। তো এই ভিডিওটা দেখতে থাকুন, দারুণ motivation পাবেন। চলুন। ঠিক আছে, খুলবে?
তো হ্যাঁ, তুমি চালাবে নাকি?
চলো সামনে কিছুটা চলো।
ব্যস্ত হয়ে পড়েছিল 2 মিনিট।
তাই
স্টার্ট দেবো।
তো ফাইনালি চলে এসেছি প্রিয়ব্রতর গাড়িতে। তো we are really excited. গাড়িতে চলে এসেছি, প্রিয়ব্রত একটু ব্যস্ত আছে, মিনিট পাঁচেক লাগবে তাই তো সময়।
ব্যস্ত হয়ে গেছে, সময় লাগবে একটুখানি,
যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা কিন্তু খুব সুন্দর। তো আমি ডান দিকে ড্রাইভিং সিটে চলে এলাম। প্রিয়ব্রত একটু ব্যস্ত থাকবে, মোবাইলে একটু
একটু ব্যস্ত, 10 মিনিট পরে আবার আশা করি ড্রাইভিং সিটে বসতে পারবো।
10 মিনিট পর প্রিয়ব্রত ফ্রি হবে, তখন একটু ফোকাস দিতে পারবে। তো চলুন যাত্রাটা শুরু করি। সাংঘাতিক জ্যাম, সাংঘাতিক। এই জায়গাটা, ও আচ্ছা, এই জায়গাটা রিপেয়ার করেছে না? হ্যাঁ, বড় বড় গাড্ডা ছিল এই জায়গাটায়।
হুম। হ্যাঁ।
একদল মেয়েরা সিগারেট খাচ্ছে দেখলাম।
হুম।
চিন্তা করো, এরা যখন একসময় মা হবে জন্ম দেবে যখন সন্তানের, তখন সন্তান দেখবে মা সিগারেট খাচ্ছে।
সিগারেট খাওয়া নিয়ে কথা বললে ব্যাপারটা লিঙ্গভিত্তিক নয়, এটা মানসিক চাপ ও জীবনযাপনের উপর নির্ভরশীল। মেয়েরা বা ছেলেরা মানসিক চাপ সামলাতে গিয়ে সিগারেটকে একটা স্ট্রেস রিলিফ টুল হিসাবে নেয়, কিন্তু সমস্যা হলো এটা তো সমাধান নয়ই, বরং এতে নতুন করে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে।
প্রিয়ব্রত কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ মিটিংয়ে আটকে আছে, আমাদেরকে ফোকাস দিতে পারছে না। আর মিনিট 15 লাগবে, তারপর প্রিয়ব্রতকে আমরা পাবো, আলোচনা হবে জমজমাট। ঘুম আমার হয়, মানে ঘুমটা আমার ঠিকঠাক হয়, এটাই বোধ হয় আমার সাকসেসের বড় ডেফিনেশন।
আচ্ছা, একদম একদম সেটাই
যাই করুন, ঘুমটা ঠিকঠাক হওয়া মানে আপনি সাকসেসফুল, ব্যাস। কি বলো এই ব্যাপারে?
সেটাই ভালো।
তো প্রিয়ব্রত এতক্ষণ ব্যস্ত ছিল, এখন বাঘ জেগে উঠেছে। আজকে তো আমরা যাচ্ছি একটা, মানে আজকে চায়ের আড্ডা জমাবো।
হ্যাঁ,
সারাদিন অফিসে আমার একটা ফিল্ড, প্রিয়ব্রতর একটা ফিল্ড। আচ্ছা, পরিচয়টা করে দিই, সেটা হচ্ছে প্রিয়ব্রত হচ্ছে আমার বন্ধু। প্রিয়ব্রতর যে প্রফেশন আর আমার প্রফেশন সম্পূর্ণ বিপরীত। প্রিয়ব্রত হচ্ছে ফিন্যান্সে আছে। ছোট্ট করে একটা ডেসক্রিপশন দিয়ে দাও প্রিয়ব্রত তোমার।
আমি হচ্ছি স্টক মার্কেটে আছি, শেয়ার মার্কেট, এটাই আমার বেসিক বিজনেস। সারাদিন এটা নিয়েই থাকতে হয়। ব্রোকার হাউস আছে, নিজেও ট্রেড করি এবং ক্লায়েন্টদেরও ট্রেড করাই এবং শেখাইও সময়।
স্টক মার্কেটের উপর যে টিউশন, সেটা কিন্তু প্রিয়ব্রত দেয়,
সেটা নতুন শুরু করেছি।
স্টক মার্কেট টিউটর।
আর ট্রেডিং করাতে গেলে আমাদের ক্লায়েন্ট যারা ট্রেড করে তাদেরকে যতটা আমার যতটা বিদ্যা আছে ট্রেডিং এর উপর সেটা আমি দেওয়ার চেষ্টা করি।
সে প্রিয়ব্রত কিন্তু ল্যান্ডের ওপরও ভালো বিজনেস করে, মানে ভালো ভালো পজিশনে কিছু ল্যান্ড পারচেস করে নেয়, পরে ভালো একটা দাম পেলে প্রিয়ব্রত সেল করে দেয়। এই বিজনেসটাও কিন্তু প্রিয়ব্রত আছে। তো মোটামুটি বড় লোক মানুষ আর কি।
এটা ভুল কথা, যে বলছে সেও কম নয়, এটাই হচ্ছে কথা।
এবার আমাদের এই যে পাগলামিটা, এটা সম্বন্ধে দুটো কথা যদি আমাদের দর্শকরা শোনে তাহলে মন্দ হয় না। যে আসলে কি, মানে প্রিয়ব্রত সারাদিন ওর এই যে ফিন্যান্স, লোকজন নিয়ে তাদের টাকা পয়সা হ্যান্ডেলিং নিয়ে একটা ভালো ফ্রাস্ট্রেশন সারাদিন যায়, প্লাস আমার তো ক্লিনিকে একটা সাংঘাতিক চাপ। তো আমরা ভাবলাম যে মাঝে মধ্যে এই যে ছুটে বেরোনো, সারাদিন একটা ফ্রাস্ট্রেশন, এই যে ছুটে বেরোনো, যে বেরোতে পারছি, এটা একটা স্বাধীনতা। অর্থাৎ এক কাপ চা খাওয়াটা কিন্তু বড় ব্যাপার নয়, কিন্তু এই যে আমরা বেরোতে পারছি, এটা একটা অনেক বড় জয় আমাদের লাইফে। তাই তো ঠিক বললাম?
একদম একদম একদম। সমস্ত কাজ সামলে, সারাদিনের সমস্ত চাপ সামলে যে আমরা সন্ধ্যাবেলায় বা বিকালবেলা বেরোতে পারছি, এবং সেটা আমাদের লোকাল চায়ের দোকান নয়, এখান থেকে প্রায় আমরা যেখান থেকে বেরিয়েছি প্রায় 65 কিলোমিটার ডিউরেশন আছে সেখানে, 65 বা ওই 45, সরি 45 কিলোমিটার দূর আছে।
এবং সপ্তাহে একদিন এটা করাই যেতে পারে। না 65 না, 45 কিলোমিটার। মানে বারাসাত থেকে আমরা যেখানে যাচ্ছি, আমরা তো স্পটে পৌঁছে আপনাদেরকে দেখাবোই যে আমরা কোথায় চা খেতে যাচ্ছি।
তো হ্যাঁ, উদ্দেশ্যটা শুধু চা খাওয়াটা নয়, এতটা দূর একসঙ্গে যাচ্ছি, গল্প গুজব, সারাদিনে কার কতটা চাপ সেটা একটু ভাগ করে নেওয়া একে অপরের মধ্যে, এই আর কি।
একদমই তো এটা দরকার, এটা আমরা করছি মানে আমরা আপনাদেরকে ইন্সপায়ার করছি যে আপনারা এটা করুন, যাতে কি হয়, আড্ডা জিনিসটা কিন্তু খারাপ নয়, আড্ডা জিনিসটা হ্যাঁ, এবার সেখানে সঠিক আড্ডা, মানে আড্ডা ইয়ার কি অনেকে ভাবে যেটা ফাজলামি বা এ, বাট আড্ডাটা প্রত্যেকটা ফিল্ডে, ডাক্তার থেকে শুরু করে অ্যাডভোকেট থেকে শুরু করে একজন চাষি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের লাইফে আড্ডাটা কিন্তু জরুরি।
হ্যাঁ, সাথে হ্যাঁ, একদম একদম, সেটা যেন সঠিক আড্ডা হয়, এটা হচ্ছে কথা।
যেমন দেখবেন যে চাষি মহলে চাষিরা সারাদিন চাষবাস করলো, করার পর ঠিক বিকালের পর তারা কিন্তু আর মাঠে ঘাটে বা বাড়িতে থাকে না। মোটামুটি চাষিরা একটা লোকাল কোনো চায়ের দোকানে, মানে আমরা কাকাবাবু বলি যাদেরকে, চায়ের দোকানে দাঁড়িয়ে মোটামুটি বেশ রাজনৈতিক বিভিন্ন রকম মহল নিয়ে কিন্তু একটা আড্ডায় আর কি চলে। হ্যাঁ,
সেকেন্ড টোল পার করলাম বারাসাত থেকে।
তো
আমাদের লোকেশনটার নাম কি? সেটা হচ্ছে শক্তিগড়ের ঠিক আগে বলা যায়, শক্তিগড়ের ঠিক আগে।
শক্তিগড় অনেকটাই আগে
এক্স্যাক্ট লোকেশনটার নাম আমরা জানি না, তোমরা লাবণ্য বলে একটা টি স্টল বলবো না, ওটা একটা ধাবা বলতে পারি, যেখানে শুধু চায়ের পাশাপাশি আরো অনেক কিছু পাওয়া যায়।
ডেফিনেটলি, মানে লাবণ্য হোটেল, বড় হোটেল, ওটা মোটামুটি হাইওয়েতে যাওয়ার পথে সবাই ওখানে দাঁড়ায়।
লাবণ্য হোটেল
এই লাবণ্যতে কিন্তু মানে তান্দুরি যে চাটা, এটা আমরা প্রায় খাই, যখনই যাই এখানে তান্দুরি চাটা খাই।
খুব ফেমাস।
এটা কিন্তু মানে অসাধারণ টেস্ট এই চায়ের। আপনারা যদি বর্ধমানের দিকে যান তাহলে কিন্তু ডেফিনেটলি এই লাবণ্যতে অবশ্যই একবার দাঁড়াবেন। প্রিয়ব্রত ড্রাইভিং করছে। তো এই যে আচ্ছা কোন দিকে রাইট সাইড নাও, তো এই যে 45 কিলোমিটার রাস্তা আমরা ক্রস করে প্রায় চলে এসেছি সামনে, যেখানে আমরা চা খাবো বলে ঠিক করেছি আজকে।
পাহাড়ি নয়, পাহাড়ির মমতা দুটো জায়গারই।
অবশেষে যে আমরা আসতে পেরেছি এখানে, এটাই কিন্তু একটা ছোট হলেও একটা সফলতা। তো জীবনে এরকম ছোট ছোট সফলতাগুলোকে অর্জন করা, এটা কিন্তু মানে জীবনের টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। এবার আমরা আস্তে আস্তে লেফট নেব। চলে এসেছি, দেখুন এই যে হোটেল লাবণ্য।
তো রাতে খাওয়ার টাইম হয়ে গেছে,
আমার তো হয়ে গেছে রাত্রে খাওয়া।
রাতে খাওয়া হয়ে গেছে, খাওয়া। তাহলে এখন কি করবো?
দুটো তান্দুরি চা দেন দাদা।
চা খাবে? মুখটা ধুয়ে আসি, টয়লেট গিয়ে আসি।
হ্যাঁ, সিঙ্গারা হবে?
টয়লেট বাইরে কি টয়লেট আছে নাকি ভেতরে? টয়লেট
টয়লেট এদিকটা আছে, এই ঢুকে লেফটে।
ঠিক আছে। চাটা
আবার দিয়েছি। এদিকে আসো। তো কেমন এক্সাইটমেন্ট হচ্ছে বলো আমাদের?
খুব ভালো, খুব ভালো। এত দূর চা খেতে এসেছি, এক্সাইটেড তো হবে। Red light.
তোমাদের এখানে কিন্তু প্রায় আসি দাদা, প্রায় আসি। সব থেকে ভালো লাগে মানে চা বানানোর যে স্টাইলটা। কি হচ্ছেটা কি? এবার আগুনটা জ্বলবে দেখো। দুধটা কিন্তু মোষের।
সবই ঠিক আছে, কিন্তু এই কাকা মাথায় হাত দিয়ে এনার দাবিটা কি?
নাও, একটা চুমুক দিয়ে বলো তো কেমন? ওদিকে চলো। বন্ধুরা, চায়ের টেস্ট যেমনই হোক, আমরা যে এই পর্যন্ত এসে চাটা খাচ্ছি এটাই সব থেকে বড় কথা। প্রিয়ব্রত পেছনে গেছে, পানের একটা দোকান পেয়েছে, সেই দোকান থেকে পান কালেক্ট করতে গেছে। প্রিয়ব্রত সাংঘাতিক পান খায়। তবে এই যে তান্দুরি চা, এই চাটার কিন্তু টেস্ট সত্যি অসাধারণ। আমি জিজ্ঞাসা করলাম তো বললো যে এটা মোষের দুধের চা, এবং 2-3 রকম মশলা দিল। মশলাটা নামটা কি মশলা দিয়েছে সেটা আমি যাওয়ার সময় জেনে নেব। তো মশলাটা দেওয়ার পরে দাও দাও করে যেন আগুন জ্বলে গেল কাপের মধ্যে। আর এই যে ভাঁড়গুলো যখন পুড়িয়ে একদম টকটকে লাল অবস্থাতে যখন চায়ের ওপর দিচ্ছে, ওই যে একটা থ্যাস করে যে একটা সাউন্ড, এটা যখন কানে এলো তখনই যেন সমস্ত ক্লান্তি শেষ হয়ে গেল। তো এই আওয়াজটা আমাদের মন মানসিকতা কিন্তু ভালো রাখতে সাহায্য করে। তাই যারা চা প্রেমিক আপনারা আছেন, মাঝে মধ্যে হাইওয়ের ধারে যে কোনো চায়ের দোকানে এরকম একটা খোলা মুক্ত পরিবেশে যদি একটু চা খেতে পারেন, তাহলে সারাদিনের যে ফ্রাস্ট্রেশন সেটা কিন্তু চলে যাবে। এখানে একটা ছোট্ট জলাশয় আছে, তো পুরো যেহেতু অনেকটা ফাঁকা এরিয়া, তো এই ফাঁকা এরিয়া দিয়ে দারুণ একটা হাওয়া কিন্তু এখানে বইছে। তো যেটা ফিল করছি সেটা হচ্ছে যে এই যে হাওয়াটা ওখান থেকে আসছে, গায়ে যখন লাগছে না, সত্যি একটা অন্যরকম ফিলিংস হচ্ছে কিন্তু। তো প্রিয়ব্রত চলে এসছে। তো যেটা বলতে চাই সেটা হচ্ছে যে জীবনে যতই চাপ থাক আর কাজের ফ্রাস্ট্রেশন থাক, এই যে ছুটে এসে যে এক কাপ চা খেলাম, এটা কিন্তু জীবনটা আপনার বদলে দিতে পারে, রাইট or not?
একদমই তাই।
তাই তুমি কি করতে বলছো বন্ধুদেরকে?
কাজের ফাঁকে অবশ্যই ঘুরতে হবে, টাইম বার করে, যতই কাজের চাপ থাক, প্রত্যেকেরই কাজের চাপ থাকবে, তার ভেতরে সময় বার করে নিতে হবে যে কোনো মূল্যে।
হুম
একটা ঘন্টা তো চায়ের জন্য দেওয়া যেতেই পারে সারাদিন কাজকর্মের পর, তাই না?
হুম ঠিক তো নাকি? ঠিক বললাম তো? বলছে হ্যাঁ, this is life. তো আজকে আমরা অফিস থেকে 45 কিলোমিটার দূরে কম বেশি এসেছিলাম চা খেতে। আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের কারেন্ট যে লোকেশন সেটা একটু দেখছি। শক্তিগড় থেকে কিলোমিটার 20 হবে, কিলোমিটার 20 আগে সিঙ্গুর, সিঙ্গুরের মধ্যেই পড়ছে এই যে লাবণ্য যে হোটেল অ্যান্ড রিসর্ট।
কিলোমিটার 20 এখান থেকে, 20-25 কিলোমিটার।
তো এখানে চা খেতে এসেছিলাম। তো অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল, মানে একটা মুড ফ্রেশ হয়ে গেল আমাদের।
খুব ফ্রেশ হয়ে গেল। এখন বাড়ির দিকে রওনা করতে হবে, কারণ অনেকটা রাস্তা আমাদের এখন অতিক্রম করতে হবে।
হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো আজকের এই ভিডিওর যে কনক্লুশন সেটা ঠিক এইভাবেই হতে চলেছে। একটা ছোট্ট স্টোরি আমি শেয়ার করব, সেটা হচ্ছে যে দুদিন আগে একজন এসেছিল আমাদের ক্লিনিকে। তো ভদ্রমহিলার যে কমপ্লেন সেটা হচ্ছে যে তার হাজব্যান্ড অফিস থেকে বাড়িতে এসে একটা রাফ অ্যাটিটিউড, রাফ মেজাজে থাকে সবসময়, ঠিকঠাক কথাবার্তা বলে না এবং খুব রেগে যায়।
হ্যাঁ,
তার বাচ্চা আছে, সে যদি একটু খেলতে চায় বা কিছু কোনো আবদার করে তো সাংঘাতিক রেগে যায়।
আচ্ছা,
তো এটা তার ওয়াইফের কমপ্লেন, আমাদের চেম্বারে এসেছিল। তো বিষয়টা হচ্ছে যে এটা এখন প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এই প্রবলেমটা। তো আমার যেটা মনে হয় যে এই যে আমরা যে বাইরে নানান কাজবাজ করে যখন বাড়িতে যাই, তখন বাইরের যে রাগ, মানে কর্মক্ষেত্রের যে রাগ, সেটা বাড়িতে অ্যাপ্লাই না করাই বেটার।
একদমই।
কারণ হচ্ছে যে অফিসের বস কিছু বললো বা রাস্তা থেকে ফিরছি, তখন এই যে এত ট্রাফিক, এত ক্রাউড এরিয়া, ক্লায়েন্টের নানান রকম আজে বাজে কথা, এই যে দেখবে এসি রিপেয়ার যারা করছে বা যারা জোম্যাটো সুইগিতে খাবার ডেলিভারি করছে, এই ধরনের যারা কাজবাজ করে বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ফিল্ড থেকে কিন্তু নানান নেগেটিভ যে কমেন্টস সেটা কিন্তু প্রায় পায়, প্রত্যেক দিন পায়।
ঠিক,
তো এগুলো পেতে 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 না মানে মনটা একরকম একটা হার্ডনেস চলে আসে, যার প্রতিফলন সব বাড়িতে এসে পড়ে, বাড়িতে বাচ্চা এবং ওয়াইফের ওপর বা মায়ের ওপর।
যার প্রতিফলন বাড়িতে এসে গিয়ে পড়ে, বাড়ির লোকের উপর পড়ে। একদম,
তো এই জিনিসটা আমার মনে হয় যে না করা উচিত। তো যেখান থেকে সোর্স সেখানে আমরা দিতে পারছি না, তার মানে এই নয় যে সেটা অন্য জায়গায় আমরা অ্যাপ্লাই করব।
একদমই,
তো এটা সলিউশন হিসাবে আমার যেটা মনে হয় যে কর্মজীবনে এগুলো থাকবেই, এটা একটা সিম্পল জিনিস হিসাবে ধরে নেওয়া উচিত। এবং ডক্টর এপিজে আব্দুল কালাম একটা ভালো কথা বলেছিলেন যে যদি আমি আমার জায়গায় ঠিক থাকি, যদি আমি আমার কাজটাকে 100% ফোকাস ওয়েতে করি, তাহলে কিন্তু আমার কারুর পা চাটার দরকার নেই। অর্থাৎ এর সারমর্ম হচ্ছে এটাই যে যদি আমি কাজে ফাঁকি দিই, সেক্ষেত্রে অফিসের বস থেকে শুরু করে কোম্পানির ডিরেক্টর যেই হোক না কেন সে বলবে, এবং এটা স্বাভাবিক ব্যাপার।
একদমই।
কিন্তু যদি আমি সঠিক জায়গায় থাকি, আমার কাজটা যদি আমি সঠিকভাবে করি, তারপরেও যদি আমাদেরকে কটু কথা শুনতে হয়, তো সেক্ষেত্রে এটা আমাদের কোনো দোষ নয়।
না,
হয়তো সে কোনো এমন পরিস্থিতিতে আছে, সে আপনার বস হতে পারে, আপনার কলিগ হতে পারে, হয়তো সে এমন একটা সিচুয়েশানে আছে, খুব খারাপ সিচুয়েশান যাচ্ছে তার এখন, তার হয়তো মাথা গরম, সেটা আপনার ওপর ইমপ্লিমেন্ট করছে। তো এটা হতে পারে, তার মানে এই না যে সব ক্ষেত্রে যে আপনার দোষ। তো এই জিনিসগুলোকে এইভাবে নেওয়া উচিত এবং বাড়িতে এসে প্রথমে একটু ফ্রেশ হয়ে নিজেকে 5-10 মিনিট সময় রিল্যাক্স হয়েতে একটা জায়গাতে বসে, বা আপনি আপনার ফ্যামিলিকে বলতে পারেন যে 5 থেকে 10টা মিনিট আমাকে সময় দাও, আপনি একটা ভালো গান শুনতে পারেন, আপনি মানে ফ্রেশ হয়ে একটু ঢিলা ঢালা জামা কাপড় পরে একটা জানলার পাশে বসে,
বাড়িতে সুন্দর কোনো বসার জায়গা থাকলে সেখানে হাতে এক এক কাপ কফি বা একটা চায়ের কাপ নিয়ে আপনি
রাইট রাইট রাইট, মনের কথা তুমি বলে দিলে।
চিন্তা ভাবনা করতে পারেন, এই আর কি। দেখে
তো এটাই মানে ধোঁয়া উড়িয়ে এক কাপ চা তৈরি করে যদি জানলার পাশে আপনি 10 মিনিট বসেন না, তাহলে দেখবেন সারাদিনের এই যে ফ্রাস্ট্রেশন এটা কিন্তু গায়েব হয়ে যাবে। এবং সাইড বাই সাইড
একটা কোয়ালিটি টাইম আপনি দিতে পারবেন আপনার ফ্যামিলির উপর তারপর।
একদম, এবং সাইড বাই সাইড আপনার ফ্যামিলি মেম্বারদের কিন্তু এটা বোঝা উচিত যে আপনি বাড়িতে এসছেন অনেক কাঠখড় পুড়িয়ে, তো সেক্ষেত্রে এই যে একে অপরের যে সাপোর্ট এটা দরকার।
একদমই তাই।
আবার আপনাকেও বুঝতে হবে যে আপনার ওয়াইফ বা আপনার মা বাড়িতে সারাদিন কাজকর্ম করে এতটা স্ট্রেস নিয়ে তারাও আছে, সুতরাং যে আপনি আসবেন
তারও একটা আশায় বসে থাকে যে আমার হাজব্যান্ড আসবে বা আমার ছেলে আসবে, তার সঙ্গে কিছু কথা বলবো বা কিছু কথা শেয়ার করবো, তো সেটাও বোঝা দরকার প্রত্যেকেরই।
একদম, একদম একদম। তো এই যে একে অপরের যে মানে understanding level, this is called actual real understanding. তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে। আর বাড়িতে আসার পর ফোনটা যতটা পারা যায় ইউজ না করা, দেখা যাচ্ছে যে ঘন্টার পর ঘন্টা অফিসের কোনো কাজে বাড়িতে এসেও কথা বলছি, তো এতে কি হয়, আপনি আপনার ফ্যামিলিতে কিন্তু ফোকাস দিতে পারছেন না, আপনার ফ্যামিলি উচ্ছন্নে চলে যাচ্ছে, আপনার বাচ্চা উচ্ছন্নে চলে যাবে, তারা আপনার যে অ্যাটেনশান সেটা পাবে না, তারা কিন্তু তাদের কিন্তু একটা মেমোরি বা তাদের যে মাইন্ডের যে ব্যালেন্স সেটা কিন্তু ডিসব্যালেন্স হবে এবং তারা অ্যাগ্রেসিভ হয়ে যাবে, ছটফট করবে। এই যে ব্যাপারগুলো ফ্যামিলিতে আস্তে আস্তে চলে আসতে থাকবে। তো প্রচুর টাকা আর্ন করতে হবে সেটা ঠিকই আছে, কিন্তু তাই বলে যে পারপাসে আমরা টাকাটা আর্ন করব সেই পারপাসটা কিন্তু ভুলে গেলে চলবে না। সেই পারপাসটাকে নষ্ট করে অনেক টাকা ইনকাম করার কোনো মানে হয় না। তাই এটা আমার এই ভিডিওর কনক্লুশন বলে মনে হলো। তো প্রিয়ব্রত, কিছু অ্যাড করতে চাইছো এখানে?
না, আর কিছু বলার নেই আপাতত।
তো আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করছি যে আপনাদের সাথে কানেক্ট হওয়ার এবং প্রত্যেক দিনের যে বাস্তব অভিজ্ঞতা সেটা আমাদের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করতে চাইছি আমরা। তো যদি আপনাদের কোনো সাজেশান থাকে, আপনারা তো দেখছেন আশেপাশে প্রচুর মানুষের এই প্রবলেমগুলো চলছে, তো আপনাদের যদি কোনো রকম সাজেশান থাকে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস সেকশানে গিয়ে কমেন্ট করতে পারেন। তাতে কি হবে, একটা ভালো ডিসকাশন হবে, আপনার কমেন্ট কারোর ভালো লাগতে পারে, সেও তার উপর একটা কমেন্ট করতে পারে, বা যদি আমাদের ভালো লাগে আমরা সেটার ওপর আলাদাভাবে কথা বলবো। তো আজকের আমাদের ভিডিও এখানেই আমরা শেষ করছি। এবার আমরা যাব বাড়ির দিকে, সবাই ওয়েট করছে বাড়িতে। তো আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত মানসিকভাবে সুস্থ থাকার জন্য যা যা করণীয় সেগুলো আপনারা করুন। মেন্টাল হেলথ কিন্তু সাংঘাতিক গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদি মানসিক শান্তি আমাদের থাকে তবেই কিন্তু টাকা, বাড়ি, গাড়ি, অট্টালিকা যাই আপনি আগামী দিনে অর্জন করবেন সবই কিন্তু খুব সুন্দর লাগবে। মন ভালো তো সব ভালো। সো thank you guys, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।